হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি হলে এক প্লেট ভাত যেন একটু বেশি খাওয়া যায়। ছোট মাছের চচ্চড়ি রান্না করা একদমই সহজ, তবে এটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করাটা সবচেয়ে বেশি কঠিন। ছোট মাছ একটু সময় সাপেক্ষ, যাদের ধৈর্য বেশি তারা এটা পরিষ্কার করতে খুব বেশি পছন্দ করে, তবে যারা পছন্দ করে তাদের কাছে এটা কিছুই মনে হয় না। যা হোক, আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি করব, এই কারণে আমি আলু দুইটা আলু কুচি করে কেটে নিয়েছি। আমি খুব মিহি কুচি করতে পারি না, যতটুকু পেরেছি করেছি। আর দিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণে কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদ আর সামান্য একটু গুঁড়ো মরিচ দিলাম। আমি একটু ঝাল ঝাল করে ছোটো মাছ খেতে পছন্দ করি, যে যেরকম ঝাল খান ঠিক সে অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ, ঝালের অনুপাতে লবণটা দিবেন, অতিরিক্ত দেওয়া যাবে না। আর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে একটু রান্নার তেল দিয়ে দিলাম। এই তেলটা দিয়ে এখন খুব ভালোভাবে মাখাতে হবে। এই ছোটো মাছের তরকারিটা যে যত সুন্দরভাবে মাখাতে পারবে তরকারির স্বাদটা ঠিক এখানেই বেশি হয়। তো অনেকেই আছে খুব কম মাখায়, আবার অনেকে আছে খুব বেশি মাখায়। তবে আমি বলবো ধৈর্য নিয়ে সময় নিয়ে একটু বেশি করে মাখবেন, দেখবেন ছোটো মাছের তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। আর হাতের মধ্যে একটু ডলে ডলে মাখানোর চেষ্টা করবেন, দেখবেন যে তরকারিটার স্বাদই অন্যরকম হয়ে গেছে। তো আমি এখানে নদীর মাছ নিয়েছি। নদীর মাছ এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, বাঁশপাতারি, পাতাসি, কাওয়াকাটা, অনেক রকমের নাম, এসব নাম আমি অত জানি না, যাই হোক খাই শুধু এতটুকুই বুঝি, দুই একটা চিনি। আর এটা মাখানো হয়ে গেছে, মাছ এবং তরকারি একসাথে মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আর আমি এটা খড়ির চুলায় রান্না করছি, আমি বেশিরভাগ খড়ির চুলায় রান্না করি, তাই আপনাদের অনেক সময় খড়ির চুলাতেই দেখায়। তো আমার তরকারিটি হয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ।